আগে চিনবা পরে কিনবা। মাছ নিবা দেশি, ভাত খাইবা বেশি। মাছ নিবা তাজা, খাইবা বাজা, তাজা কারা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আই হ্যাঁ ভাই, এগুলো কি মাছ? কি আজব এক ধরনের মাছ, দেখতে খুবই আজব। পিঠের উপরে একটা কাটা, মাথাটা খুবই মোটা, শরীরে তেমন কোনো গোশত নেই। আর এই একটি মাছ দেখুন, মাছটা দেখতে খুবই একটা আজব। তবে এই মাছটা কারা কারা চিনেন এবং কারা কারা চিনেন না অবশ্যই জানাবেন। তো যারা চিনেন না অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানবেন এবং চিনবেন। এবং কারা কারা খেয়েছেন অথবা কারা কারা এই মাছগুলোকে চিনেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন। এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি ফলো দিবেন এবং লাইক করে দিবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি।
কি মাছ কাকা?
এটা কাকা বামুস মাছ। আপনি পকেটে টাকা থাকবো কিন্তু মাল পাইবেন না।
এগুলা কি চাষে হয় না হাওরের না নদীর?
এটা হাওরের না হইলে আমার জরিমানা লাগাই দিবা। হাওরের না হইলে।
কত টাকা কেজি এগুলা?
450 টাকা।
একটা কতটুকু হইব ওজন?
আগে
আর এগুলা কি মাছ?
এটা হবিগঞ্জে কয় বেংরা মাছ, নারায়ণগঞ্জে কয় চেক বেগা, চেক বেগা, এরপরে কটকটি।
চেক ব্যাগা। এটা কি মাছ?
হ্যাঁ, মাছ মাছ।
এটা কি কোনো ওষুধের কাজে লাগে?
হ্যাঁ, ওই বাচ্চারা যে ঘুমের মধ্যে কটকটি করে দাঁতে, সেই জন্য নেয়।
কি? আচ্ছা আচ্ছা, এগুলা ওই মাছ না?
হ্যাঁ হ্যাঁ, এটা 250 টাকা, 220 টাকা।
এগুলা কত টাকা কেজি? জি একটু দেখি মাছটা।
আমরা যখন এই ভিডিওটি করছিলাম তখন এক ভাই এই বামুস মাছটা কিনছিল। তো তখন উনি এই মাছটা পাল্টিয়ে অন্য আরেকটি মাছ যে ছিল ওই মাছটা আসলে নিয়ে নেয়। ওই মাছটা একটু বড় ছিল এবং এই মাছটা একটু ছোট।